আমার খুব জানতে ইচ্ছে করে কী অপরাধ আমার, আমি একজন প্রবাসী। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আপনাদের প্রবাসী বোন, কোনো রকম আছি। যাদের সুখের জন্য জীবন জৈবন পানি করে আজকে প্রবাসে পড়ে আছি, যাদের মুখের হাসির জন্য জীবন যৌবন মাটি করে এই দূরপ্রবাসে আছি, আসলে কি তাদের সুখ দেখতে পারছি? তাদের মুখে কি হাসি একটু ফোটাইতে পারছি? কাকে প্রশ্ন করব? না, পারি নেই, আমি নিজেই বলি পারি নেই। যাদেরকে হাসি ফোটানোর জন্য প্রবাসে পড়ে আছি, এই প্রবাসে থেকে প্রতিটা মুহূর্ত বুক পাড়া কান্না, তাদের কষ্টের জন্য কান্না করি, তাদের কষ্ট দেখে কান্না করি। এটাই বাস্তব। টাকা দিয়ে সুখ কেনা যায় না, ঠিক আছে? টাকা দিয়ে কখনো সুখ কেনা যায় না। একটু সুখের জন্য পুরো একটা এলাকায় পাল্টাইছি, এক এলাকা সাইডে অন্য এলাকায় যায় ছোট্ট একটা বাড়ি করছি, একটু সুখ পাবো ভেবে, একটু সুখে থাকবো ভেবে, ওদেরকে সুখে, পরিবারের লোকজনকে সুখে রাখবো ভেবে। আসলে কি সুখ পাইছি? না, পাইনি। না তাদেরকে সুখী করতে পারছি, না আমি নিজে সুখে থাকতে পারছি। একটু টেনশানে প্রতিটা মুহূর্ত আমার আতঙ্কে কাটে, প্রতিটা মুহূর্ত চোখের জলে কাটে, প্রতিটা সেকেন্ড বুক পাড়া কান্নায় কাটে। কি অপরাধ করছি জানি না। আমি জানি শুধু আমি প্রবাসী, এটুকু, আর কিচ্ছু না। কেন মানুষ এমন করে, অন্যের সুখ কেন দেখতে পারে না জানি না। আমি যদি কারো ভালো, কেউ একটু সুখে থাকে, কারো পরিবার ভালো সুন্দর চলে, আমার শুনলে আমার খুব শান্তি লাগে, বিশ্বাস করেন। আজকে অনলাইনের মাঝে বলতেছি, আমি একদম ছোটো থেকেও এতটুকু, আমি যদি কারোর সুখের খবর শুনি আমার খুব আনন্দ লাগে, আমি আলহামদুলিল্লাহ বলি। কিন্তু আমার সুখ কেন মানুষে সহ্য করতে পারে না? মানুষ কেন আমাকে এত হিংসা করে? কেন আমার পরিবারের দিকে এত হিংসা? কেন আমার পরিবারটাকে এভাবে দিনের পর দিন মানুষে এত আক্রমণ করে? আমি জানি না। আমার অনেক কষ্টের টাকা, আমার অনেক কষ্টের টাকা।
আল্লাহ, আমি তাদের জন্য দোয়া করি যারা আমার পরিবারটাকে প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড এইভাবে কষ্ট দিতেছে, আমার এত কষ্টের টাকা বিনাশ করতেছে। আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুক। আর আমাকে, আমার পরিবারকে আল্লাহ হেফাজত করুক। সবাই দোয়া করবেন।